বাবা মায়ের কর্তব্য এবং কর্ম ছেলে পালন করা। বাবা মায়ের শেষ বয়সের সম্বল হয় তার ছেলে। সেই ছেলের নিথর দেহ যখন বাবা মায়ের সামনে আসে, তা সহ্য করার ক্ষমতা হয়তোবা কোনো বাবা মায়েরই নেই। এমনই হৃদয় বিদারক দৃশ্য দেখা গেল গত বৃহস্পতিবার বিকেলে। প্রসঙ্গত উল্লেখ্য, গত বুধবার ব্রহ্মপুরে একটি বাড়ি থেকে পুলিশ একটি মৃতদেহ উদ্ধার করে। সেই দেহ বালাসনের গৌতম রায়ের। এদিন তার নিজ বাড়িতে নিয়ে আসলে পরিবারের লোকজন এবং আত্মীয় স্বজন কান্নায় ভেঙে পড়ে। শ্মশান যাত্রী তার পরিজনেরা দোষীর কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন। আর কোনো বাবা মা তার সন্তানকে যেন না হারায়, আর কোনো দাদা তার ভাইকে যেন না হারায়, আর কোনো বোন তার দাদাকে যেন না হারাতে হয়। আসুন শোনাব পরিজনেরা কি বলছেন।
আমার মামার ছেলে হয়, যদি দোষীকে পাওয়া যায় যেখানে হোক একদম ফাঁসি।
ফাঁসি যাচ্ছেন?
আইনের আইনের পক্ষে যা আমাদের আস্থা আছে, যদি আইন যদি এখন মানে যে ওরা শাস্তি যাচ্ছে একটা গরিব মানুষ, তাহলে ওই শাস্তিটা আমরা চাই, একদম ফাঁসি বা যাবজ্জীবন।
না, মোর যে আমার বক্তব্য এটাই, আমাদের শালাকে যে নিয়ে যে ব্যক্তিকে নিয়ে গেছে, রাত্রে এগারোটার সময় ফোন করে ডাকে নিয়ে এসে বাড়িতে নেওয়ার পরে যে যেমন অবস্থায় ওদেরকে হস্তান্তর করা হচ্ছে, তাদের যে যে ব্যক্তি করে থাকুক ওনার যেন আমার কঠোর কঠোর যেন শাস্তি পাই, কঠোর যাবজ্জীবন যদি বা না হয় তো ফাঁসি। আমরা এটাই শাস্তি চাই ওদের।
কি হয়? কি কারণে এরকম হলো এটা সেটা কি অনুমান করা গেছে?
আমার শালার কাছ থেকে ওরা টাকা নিয়ে জমি নিচে বাজারের পাশেই সাড়ে বারো লাখ টাকা জমিটা।
হুম। হুম।
আমার শালা শালার টাকা দিয়ে ওখানে সাত লাখ টাকা টাকা চাইতে গেছে ওইখানে। এবং কি আমার শালা নিজে ঠিকাদার, নিজে ফার্নিচার মিস্ত্রি, তিরিশটা মিস্ত্রি লেবারখানে কাজ করে ওর কাছে, এরপর পনেরো ষোলোটা কাজ করে, বিল করে নিয়ে আসে ওদেরকে, বিল করে দিয়ে আসে বাড়িতে। আবার ফোন করে ডাকিয়ে নিয়ে ওর অবস্থা রাত্রেবেলা।
হুম।
আমার অত কিছু জানি না। আমার বক্তব্য এটাই যে আমার শালাকে যে হস্তান্তর করছে ওরা, তাদেরকে যেন পুরো শাস্তি পাই, হ্যাঁ শাস্তি চাই বা ফাঁসি চাই ওদেরকে। যা।
কি হয় তোমার?
জিতেন আমার ভাগিনা, আপনার পাশাপাশি আছি।
হুম।
ওই ছেলেটার নাম আছে গৌতম রায়।
হুম।
গৌতম রায় আজকে পনেরো বছর বয়স থাকতে মানে আসামে গেছে।
হুম।
সেখানকার বহু লেবার টেবার শ্রমিক টমিক নিয়ে কাজ টাজ করে, যে নাকি নিয়ে গেছে তার চাইতে একটু ফিল্ডে মানে ভালো মালিক, একে বিশ্বাসী করে।
হুম। হুম। হুম।
আর মানে অনেক ছেলে পেলে নিয়ে যায়, ঠিক মতন পয়সা দেয়, হাজিরা দেয়, অন্য মানে লোককে মানে অত ভালোবাস মানে বাসে না, সে মালিকের কাজ করে না। এই যে পরিমল রায়, এই যে ব্রহ্মপুর বাজারে, ও তো এর মানে চেলা, মানে হেল্পারি করতো।
হুম।
ও বাড়িও আসতো, টাকা পয়সা অনেক দিত, অনেক টাকা পয়সা নিয়ে যাইতো।
হুম। হুম।
ওর বাবাও আবার মানে ছেলে যে মারা গেছে তার বাবাও আর ওনার বাড়িতে গেছিলো পয়সা টয়সার জন্য।
হুম।
ও ও নাকি বাড়ি ছিল ওদিকে ভিতরে এদিকে, মানে ওর টাকা পয়সা নিয়ে যে এখানে বাড়ি তুলছে।
হুম
এখন কি মানে ব্যাপার স্যাপার, ওর ওর তো মানে ওখানে ফিল ভালো, ও অনেক ছেলেপেলে কাজে যায়। এখন কি শত্রুমি ওর ছিল, হ্যাঁ, তাই মানে ওই যে চক্রান্ত করে মানে ও বাড়িতে আসে, মানে ওর তো জানে না, ও আবার বাড়িতে আসে, ওর বাড়িতে ফোন করে ডাইকে নিছে, ডাইকে নিয়ে এখন ওই যে বাড়িতে ওই যে মার্ডার করছে।
হুম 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 এবার কি কী চাচ্ছেন এখন?
ও পুরো ফাঁসি দিচ্ছে এখন,
আমরা আমরা চাই এখন ফাঁসি, যে ব্যক্তি মানে যাকে মানে খুন করা হয়েছে, মানে মারা হয়েছে,
হুম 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 হুম
যে হস্তক্ষেপ মারা মারা হয়েছে তাকে পুরো ফাঁসি দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তার তার আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি
ঠিক আছে।
যাবজ্জীবন তো ফাঁসি।
চাই।
আপনার নাম?
আমার নাম জিতেন রায়। আর দেখেন গৌতম ছেলে খুব, হ্যাঁ গৌতম, হ্যাঁ গৌতম ছেলে আমার ভাগিনা হয়, আমার আপন ভাগিনা, পাশাপাশি বাড়ি।
গৌতম কি হয় আপনার? গৌতম।